আজকে আমরা যে পশ্চিমবঙ্গের মানচিত্র দেখি, এটা শুধু র্যাডক্লিফ লাইন বা ব্রিটিশ আমলার আঁকা নয়। এর পেছনে আছে একজন শক্তিশালী বাঙালির ভূমিকা, শ্যামাপ্রসাদ মুখার্জি। তিনি বলেছিলেন, সম্পূর্ণ বাংলা যদি পাকিস্তানে যায় তাহলে হিন্দুরা বাঁচবে না। এই যুক্তির উপর দাঁড়িয়ে তিনি জোর দিয়ে বলেন, কলকাতা, Howrah, বর্ধমান, নদিয়া এগুলো ভারতের অংশ হওয়া উচিত। এটাই হয়েছিল। আজ পশ্চিমবঙ্গের হিন্দু জনসংখ্যা যে সত্তর শতাংশ, এর ভিত্তি তৈরি করেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি। তার যুক্তি ছিল, ধর্মীয় সুরক্ষা না থাকলে ভূখণ্ড রক্ষা সম্ভব নয়। আজকের ধর্মীয় পরিচয়ের রাজনীতির আগুনে শ্যামাপ্রসাদের সেই ভূমিকা আবারও সামনে আসছে। এই ইতিহাস আজকের রাজনীতিতে সুরক্ষা শব্দটাকে আরও জোরালো করে তোলে। উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ সালে বাংলা বিভাজনের প্রশ্নে যখন সমগ্র বাংলা পাকিস্তানে অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনা তৈরি হয়, তখন শ্যামাপ্রসাদ মুখার্জি হিন্দু অধ্যুষিত পশ্চিম অংশকে ভারতবর্ষে রাখার দাবি তোলেন। তার মতে এই অঞ্চলের সাংস্কৃতিক, ভাষাগত ও অর্থনৈতিক পরিকাঠামো ভারতের সঙ্গেই বেশি স্বাভাবিকভাবে মানানসই এবং হিন্দু জনগোষ্ঠীর নিরাপত্তা ও রাজনৈতিক অধিকার রক্ষায় স্বাধীন ভারতের অন্তর্ভুক্তি ছিল অত্যন্ত জরুরি। West Bengal for Indians in India এই যুক্তিকে সামনে রেখে তিনি হিন্দু মহাসভার নেতৃত্ব দেন এবং রেফারেন্ডাম ও জনমত সংগঠনের মাধ্যমে বাংলা বিভাজনের দাবি জোরদার করে তোলেন। তার প্রচেষ্টার ফলেই উনিশশো সাতচল্লিশ সালে বিভাজনের সময় পশ্চিমবঙ্গ ভারতীয় ইউনিয়নের অংশ হিসেবে প্রতিষ্ঠিত হয়। ইতিহাসে তিনি এই ভূমিকায় বাংলা ভূখণ্ডের সীমানা রক্ষার অন্যতম প্রধান স্থপতি হিসেবে স্মরণীয়। এদিকে অসমের ক্ষেত্রে Gopinath Bordoloi স্বাধীনতার পূর্ববর্তী অস্থির রাজনৈতিক সময়ে অসমকে ভারতের অংশ হিসেবে রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ব্রিটিশ সরকারের Crown Colony পরিকল্পনা অনুযায়ী অসমকে পূর্ব বাংলার সঙ্গে জুড়ে দিয়ে পাকিস্তানের অন্তর্ভুক্ত করার সম্ভাবনা তৈরি হলে তিনি এর প্রবল বিরোধিতা করেন। শ্যামাপ্রসাদের মতো Gopinath Bordoloi প্রমাণ করেন যে অসমের জাতিগত বৈচিত্র্য, ভাষার পরিচয়, সম্পদ ও নিরাপত্তা সবই ভারতের সঙ্গে যুক্ত থাকলে তবেই সুরক্ষিত থাকবে। তার অক্লান্ত রাজনৈতিক লবিং, আলোচনা ও জনসমর্থনের মাধ্যমে ব্রিটিশ সরকারের পরিকল্পনা ব্যর্থ হয়। ফলস্বরূপ উনিশশো সাতচল্লিশ সালে অসমও ভারতের অংশ হিসেবেই সংবিধানের কাঠামোয় স্থান পায় এবং তার সত্তা অক্ষুণ্ণ থাকে।